দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। অবশেষে পূরণ হলো বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের চাওয়া। দেশটিতে প্রবাসীদের জন্য চালু হয়েছে ই-পাসপোর্ট সেবা। শুক্রবার দেশটির বাংলাদেশ দূতাবাসে এই সেবার উদ্বোধন করা হয়। সরকারের এই উদ্যোগে খুশি দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। বলছেন, 10 বছর মেয়াদি এই ই-পাসপোর্ট প্রবাসে তাদের ভোগান্তি অনেকটাই কমাবে। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে পাসপোর্ট সেবা আরও সহজ করার লক্ষ্যে ইলেকট্রনিক পাসপোর্ট চালু করেছে বাংলাদেশ সরকার। 5 বছরের পরিবর্তে মেয়াদ বাড়িয়ে 10 বছর করা হয়েছে। তবে সব দেশের দূতাবাস থেকে প্রবাসীরা এখনও এই সুবিধা পাচ্ছেন না, আর তাতে অনেকেই পড়তে হচ্ছে ভোগান্তিতে। অবশ্য ধীরে ধীরে দূতাবাসগুলোতেও প্রবাসীদের স্বার্থে ই-পাসপোর্ট সেবা চালু করছে সরকার। তারই ধারাবাহিকতায় 30তম দেশ হিসেবে এই সেবা উদ্বোধন হলো বাহরাইনে। দূতাবাস প্রাঙ্গণে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের যুগ্ম সচিব ফয়সল আহমেদ সেবা কার্যক্রমের উদ্বোধন করেন। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এই আয়োজন পরিচালনা করেন দূতালয়ের প্রধান AKM Mohiuddin Kayes.
ই-পাসপোর্ট সেবা একটি উন্নত সেবা এবং এটা ইতিমধ্যে 30টি দূতাবাসে চালু হয়েছে। বাহরাইন দূতাবাস, বাংলাদেশ দূতাবাস বাহরাইন 30 নম্বর। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগকে।
এই পাসপোর্ট একটি আন্তর্জাতিক মানের পাসপোর্ট। বিদেশের অনেক দেশেই এই পাসপোর্ট চালু করতে পারে নাই।
আয়োজনে বিশেষ অতিথি ছিলেন ই-পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের উপপ্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ মোহাম্মদ তৌফিকুল ইসলাম। আরও ছিলেন প্রধানমন্ত্রী কার্যালয়ের সদস্য রূপালী মণ্ডল, মোহাম্মদ মোস্তফা জালাল খান, নাদির আক্তার সহ অনেকে। সরকারের এই উদ্যোগে খুশি প্রবাসীরা। বলছেন, মেয়াদ 10 বছর হওয়ায় ভোগান্তি অনেকটাই কমবে তাদের।
বাহরাইন প্রবাসী হিসাবে অত্যন্ত আনন্দিত যে বাহরাইন বাংলাদেশ দূতাবাস থেকে এই পাসপোর্টের সুবিধা চালু হচ্ছে।
আবেদনের সময় জাতীয় পরিচয়পত্র, আগের পাসপোর্ট সাথে রাখতে হবে। আর যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা জন্ম নিবন্ধন দিয়েই ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দালালের মাধ্যমে লিবিয়া হয়ে যাবেন ইতালি, চোখে মুখে ভাগ্য বদলের স্বপ্ন। তবে তা শেষ হয়ে গেল ভূমধ্যসাগরে। নৌকাডুবে নরসিংদীর ৮ যুবক নিখোঁজ হয়েছে দাবি করছে তার পরিবারগুলো। এদিকে লিবিয়ায় যাওয়ার পর ৬ মাস ধরে নিখোঁজ রয়েছে শরীয়তপুরের ৪ যুবকও। তাদের ইতালি যাওয়ার কথা ছিল।
এরা সবাই নরসিংদীর বেলাবো উপজেলার বাসিন্দা। ভাগ্য ফেরাতে ধরেছিল দালালের হাত। লিবিয়া হয়ে যাওয়ার কথা ছিল ইতালি। তবে ভূমধ্যসাগরে নৌকা ডুবে ৮ জনের নিখোঁজের খবরে উদ্বিগ্ন পরিবারগুলো। স্বজনদের দাবি, দালাল জাকিরের মাধ্যমে মাস ছয়েক আগে লিবিয়া যায় বিভিন্ন এলাকার ২০ যুবক। চুক্তি হয় লিবিয়া থেকে নেওয়া হবে ইতালি। গত বুধবার রাতে যাত্রার আগে স্বজনদের সাথে কথাও বলে তারা। তারপর খবর আসে নৌকাডুবির। ১২ জন প্রাণে বাঁচলেও সন্ধান নেই ৮ জনের।
লাল মিয়ার জাকিরের সম্পর্কে বাতিজাই হয়, বাতিজায় খবরটা আমরা কাছে পৌঁছাইছি।
মনির, রবিউল, কাঙ্গালিয়ার দুইজন, নীলিকার একজন, লক্ষ্মীপুরের একজন, বাটেশ্বরের একজন, দড়িকান্দি হুসেনগরের একজন নাম বলছে, এটা ঠিকানা আমি জানি না।
বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
শোনা কথা, কারণ যেহেতু কোনো এম্বাসি নাই, অফিসিয়ালি যায় এরকম শুনছি। না না না, কোনো অভিযোগ পাই নাই। কালকে এলাকায় গেছিলাম, খোঁজ খবর নিয়ে আসছে।
লিবিয়া যাওয়ার পর ৬ মাস ধরে খোঁজ মিলছে না শরীয়তপুরের ডামুড্যার ৪ যুবকের। দালালের মাধ্যমে তাদেরও ইতালি যাওয়ার কথা ছিল। তারা হলেন বিন্দাইকাঠি গ্রামের কামাল, ফয়সাল আলী ও চিতলিয়া এলাকার শওকত।
আব্বা, আমার মায়ের দূর করতেছে আব্বা, আব্বা আমনে আমার বাঁচান আব্বা।
আমার ফুলা খাওয়ান পায় না, আমি নাড়ুয়া করিয়া হেলাইছে, মাথা জোড়াজারি ব্যাগ বাইর করিয়া হেলাইছে।
ইটালিহারা পৌঁছায় দেয় নাই, ঈদের পর থেকে তার কোনো খোঁজ নাই।
হে কইছে 11 লক্ষ টাকায় কি ভিসা জানি আমি হে কইতারি না, হে ইটালি পৌঁছায় দিব। 7 লক্ষ টাকা আগে নিব, পরে 4 লক্ষ টাকা নিব।
মানব পাচার প্রতিরোধ আইনে মামলা করার পরামর্শ দিয়েছে পুলিশ। মিলেছে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও।
তারা জানে যে কিভাবে আসলে বিদেশে যাওয়াটা বৈধ, কিন্তু সেই বৈধ পথটা অনেকে পরিহার করে তারা চেষ্টা করছে অবৈধভাবে যেতে, এবং এই অবৈধ পথে যাওয়ার জন্য তারা অনেক সময় ভিকটিমাইজড হচ্ছে।
পাশাপাশি মানব পাচার রোধে সবাইকে সচেতন হওয়ার তাগিদ দিয়েছে পুলিশ। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে আইসিসি ওয়ানডে বিশ্বকাপ ট্রফি এখন অবস্থান করছে মধ্যপ্রাচ্যের দেশ kuwait এ। গেল বৃহস্পতিবার kuwait এ পৌঁছায় ট্রফিটি। সেদিন দেশটির রেডিসন ব্লু হোটেলে জমকালো আয়োজনে তা উন্মোচন করা হয়। দেশটির প্রসিদ্ধ স্থানগুলোতে নেয়ার পর সোলাইবি ক্রিকেট গ্রাউন্ডে শুক্রবার বিকেলে জনসাধারণের জন্য রাখা হয় বিশ্বকাপ ট্রফিটি। বিশ্বকাপ উন্মাদনায় মাতে প্রবাসী বাংলাদেশিরাও ট্রফি দেখতে ভিড় জমান তারা। এর আগে বাংলাদেশ আসে বিশ্বকাপ ট্রফি। বাংলাদেশ থেকেই kuwait এ নেওয়া হয়। মোট এবার 18টি দেশ ভ্রমণ করবে ট্রফিটি।
ওল্ডহ্যাম বিএনপি পরিবারের উদ্যোগে যুক্তরাজ্যে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ওল্ডহ্যামের স্থানীয় একটি হলরুমে হয় এই কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের সাজার প্রতিবাদে আয়োজন করা হয়েছে এই প্রতিবাদ সভা। ওল্ডহ্যাম শাখা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে সভা পরিচালনা করেন আবুল কালাম শাহ। প্রধান অতিথি ছিলেন ফিরোজ আলী। আরও বক্তব্য রাখেন জাকি মুস্তফা টুটুল, তৈয়ব আলী, মতিউর রহমান চৌধুরী, মইনুল ইসলাম সহ অনেকে। সভায় বক্তারা বলেন, এই রায়ের তীব্র সমালোচনা করতে হবে, প্রতিবাদ করেছেন তারা। এছাড়া খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিও জানান তারা। বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। টাকা নিয়েও গান গাইতে না যাওয়ার অভিযোগ, বিশ্বাসভঙ্গ, প্রতারণা এবং একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করেছে পশ্চিমবঙ্গের বহরমপুর আদালত। 15 বছর আগের এই মামলায় তার বিরুদ্ধে চতুর্থবারের মতো গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো। মামলা সূত্রে জানা যায়, 2004 থেকে 2008 সাল পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার জন্য পশ্চিমবঙ্গের শক্তি শঙ্কর বাগচি নামের একটি ইভেন্ট অর্গানাইজারের সঙ্গে মমতাজের চুক্তি হয়েছিল। পরে একটি অনুষ্ঠানে গান গাওয়ার জন্য তাকে অগ্রিম 14 লাখ টাকাও দেয়া হয়। তবে টাকা নিয়েও গান গাইতে যাননি মমতাজ। এরপরই তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করে ভুক্তভোগী। এর আগে এই মামলায় বিভিন্ন সময় আরও তিনবার গ্রেফতারি পরোয়ানা জারি হয় মমতাজের বিরুদ্ধে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের সময় পাখির সঙ্গে দুটি বিমানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন যাত্রীরা। শনিবার দুপুরে দুটি এয়ারলাইন্সের উড়োজাহাজে এমন ঘটনা ঘটে। ঢাকা ব্যাংকক রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 388 ফ্লাইটে প্রথম ঘটনা ঘটে। বিমানের একজন সিনিয়র পাইলট জানান, উড্ডয়নের সময় রানওয়েতে উড়োজাহাজের সঙ্গে পাখির ধাক্কা লাগে। এতে উড়োজাহাজের একটি চাকা ফেটে যায়। বিমান কর্তৃপক্ষ জানায়, ঘটনার সময় পাইলট হার্ড ব্রেক করায় একটি চাকা ফেটে যায়। পরে অন্য একটি উড়োজাহাজে বিকেল 3:30টার দিকে যাত্রীদের ব্যাংককে নিয়ে যাওয়া হয়। দ্বিতীয় ঘটনায় ফ্লাই Dubai য়ের একটি ফ্লাইটে উড্ডয়নের সময় পাখির সাথে ধাক্কা লাগে। এতে উড়োজাহাজের বাম পাশের ইঞ্জিনের তিনটি ব্লেড ক্ষতিগ্রস্ত হয় এবং দুটি চাকা ক্ষতিগ্রস্ত হয়। ডিজিটাল প্ল্যাটফর্মে সমতা আনতেই ইকুয়ালিটি সেন্টার করছে বাংলাদেশ। এ বিষয়ে সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় চীন, নেপাল, ফিলিপাইন সহ 6 দেশের রাষ্ট্রদূত এবং উন্নয়ন সহযোগীদের সঙ্গে আইসিটি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে। আইসিটি সচিব জানান, ডিজিটাল ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে ধনী গরিবের ব্যবধান কমিয়ে আনার উদ্দেশ্যেই এই বৈঠক। এর মাধ্যমে ভবিষ্যতে ডিজিটাল ডিভাইস ব্যবহারের সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করা হবে। মূলত তথ্য প্রযুক্তির ব্যবহারে বড় দেশগুলোর সাথে ছোট দেশগুলোর যে অসমতা এবং গ্রামের সাথে শহরের যে অসমতা তা দূর করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। সে বিষয়টি সবাইকে অবহিত করতেই এই বৈঠকের আয়োজন। সচিব জানান, ডেটা এবং সাইবার সিকিউরিটি নিয়েও আলাপ করা হয়েছে।
সাইবার সিকিউরিটি তো আপনারা জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার যখন ডাটা কোথাও থাকবে একটা ডাটা সেন্টারে, এটাকে আমাকে রক্ষা করতেই হবে এবং সেটা যদি আমি রক্ষা না করতে পারি তাহলে তো আমার, আপনারা জানেন যে পেপারলেস গভর্নমেন্ট আমি যদি চাই, পেপারলেস গভর্নমেন্টের তো মূল হচ্ছে যে আমার ডাটা সিকিউরিটি। সাইবার সিকিউরিটিকে যতটা বেশি নজর দেওয়া যায় এবং যতটুকু বেশি শক্তিশালী করা যায়, সেই প্রচেষ্টা কিন্তু আমরা করছি।
টাঙ্গাইলের মির্জাপুরে সেবামূলক প্রতিষ্ঠান কুমুদিনী কমপ্লেক্স পরিদর্শন করেছেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সকালে পরিদর্শনে যান সারাহ কুক। এ সময় তাকে ফুল দিয়ে স্বাগত জানান ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক। উপস্থিত ছিলেন ট্রাস্টের পরিচালক কমিটির সদস্যরা। পরে কমপ্লেক্সে ঘুরে দেখেন ব্রিটিশ হাইকমিশনার। ট্রাস্টের সেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন তিনি। জানান, পরবর্তী প্রজন্মের শিক্ষা চিকিৎসা সেবা নিশ্চিতে যে কাজ করছে ট্রাস্টটি তা খুবই গুরুত্বপূর্ণ।
Well, it's a real pleasure for me to visit the Kumudini College and see all of the activities that the Kumudini Trust is supporting here in Bangladesh.
আমি সত্যি আনন্দিত কুমুদিনী complex পরিদর্শন করে। বাংলাদেশকে এই সেবামূলক প্রতিষ্ঠান যেভাবে সাহায্য করছে তা সত্যিই প্রশংসনীয়।
I'm very much looking forward to seeing all the activities.
বিশেষ করে তারা যেভাবে পরবর্তী প্রজন্মের শিক্ষা চিকিৎসা সেবা নিশ্চিতে কাজ করছে তা খুবই গুরুত্বপূর্ণ।
We're going to visit the medical college, we're going to visit the girls' school, and it shows just how much the trust
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, নির্বাচনের আগে তড়িঘড়ি করে কোনো দেশের সাথে নতুন চুক্তি সই করবে না বাংলাদেশ। দুপুরে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন সিলেটে। পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ ব্যালেন্স বৈদেশিক নীতি মেনে চলে বলে জানান। আসন্ন ব্রিক্স সম্মেলনে প্রধানমন্ত্রী যোগ দেবেন বলেও আশা করেন তিনি। চলমান রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, বিদেশি কোনো শক্তির পরামর্শে বাংলাদেশ চলে না। আগামী নির্বাচন দেশের শাসনতন্ত্র মেনে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য শক্তিশালী নির্বাচন কমিশন গঠন সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান ডক্টর মোমেন।
নির্বাচনের আগে আমার মনে হয় না কোনো দেশের সাথেই নতুন চুক্তি আমরা করব। আপনারা পেপারে লিখেছেন যে আমেরিকার দুইটি চুক্তি করব না। This is wrong. Awami League দেশের জনগণকে নিয়েই দেশ উন্নয়ন করে। আমরা বিদেশি কোনো শক্তির পরামর্শে আমরা চলি না।
চীনে চলমান বন্যা ভূমিধসে উত্তরাঞ্চলীয় হেবেই প্রদেশেই প্রাণহানি বেড়ে দাঁড়ালো 29 জনে, এখনও নিখোঁজ 16 জন। শুক্রবার চীনের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানায়, ক্ষতিগ্রস্ত প্রদেশটি সংস্কারে 2 বছর পর্যন্ত সময় লাগতে পারে। প্রাথমিক হিসাব অনুসারে হেবেই $13 বিলিয়ন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে চলমান বন্যায়। ক্ষতির মুখে পড়েছে প্রায় 39 লাখ বাসিন্দা। 40 হাজারেরও বেশি বাড়িঘর স্থাপনা ভেঙে পড়েছে বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া 15 লাখের ওপর বিদ্যুৎ সংযোগ এখনও স্বাভাবিক হয়নি। প্রাণহানি এড়াতে চীনের উত্তরাঞ্চল থেকে নিরাপদ আশ্রয়ে সরানো হয় 17.5 lakh অধিবাসীকে।
消 杀工作之后呢，那是因为根据现在采取了，但是。
ইতিহাসের প্রাণঘাতী দুর্যোগের মুখোমুখি যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জ। শনিবার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮০ জনে। এখনও নিখোঁজ হাজারেরও কাছাকাছি বাসিন্দা। গভর্নরের আশঙ্কা, সময়ের সাথে বাড়বে নিহতের তালিকা। দুর্গত এলাকায় ঢোকার গ্রিন সিগন্যাল দিলেও জারি করা হয়েছে রাত্রিকালীন কারফিউ।
দাবানলের ৪ দিন পর মাউই দ্বীপবাসীকে দুর্গত এলাকায় ঢোকার সবুজ সংকেত দিল প্রশাসন। শর্ত, ঘরবাড়ির অবস্থা দেখে প্রয়োজনীয় মালামাল উদ্ধারের পর ফিরতে হবে আশ্রয় শিবিরে। কারণ রাত ১০টা থেকে ভোর ৬টা পর্যন্ত জারি থাকবে কারফিউ।
দাবানলের পর প্রথমবার নিজ এলাকায় ফিরলাম। আমাদের বাড়ি পুড়ে ছাই। বিদ্যুৎ, মোবাইল ফোন, ওয়াইফাই লাইন বিচ্ছিন্ন। গাড়ির রেডিও ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম।
পুড়ে সবকিছু ছারখার। বাসিন্দারা ঘরবাড়ি, গাড়ি, চাকরি, পরিবারের সদস্য, পোষ্য হারিয়েছেন আগুনের লেলিহান শিখায়। বহু মানুষ এখনও নিখোঁজ। হাওয়াইতে প্রাণ ফেরাতে ১-২ বছর সময় লাগবে।
দাবানল অনেকটা নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নেভেনি আগুনের শিখা। সময়ের সাথে বেরিয়ে আসছে ধ্বংসাবশেষের ভয়াল চিত্র। নিখোঁজদের মরদেহ উদ্ধার হচ্ছে, বাড়ছে প্রাণহানি।
হাওয়াইয়ের বহু জায়গায় জ্বলছে আগুন। আশার বিষয় হলো, কেন্দ্রীয় সরকার দুর্যোগ পরিস্থিতি ঘোষণার ৬ ঘন্টার মধ্যে আসছে ত্রাণ। এছাড়া জেফ বেজোসের মতো ধনকুবেরদের গঠিত তহবিলে জমা পড়েছে $১০০ মিলিয়ন বেশি সহায়তা। কিন্তু সময়ের সাথে বাড়ছে প্রাণহানিও। আগামী দিনগুলোয় এই তালিকা আরও দীর্ঘ হবে।
Hotel rooms, Airbnbs and so on.
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যটিকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। আগামী ৫ দিন অন্তত ৫,০০০ মানুষকে খাদ্য, সুপেয় পানি, ওষুধের মতো ত্রাণ পাঠিয়েছে বাইডেন প্রশাসন।
হাওয়াই ও মাউই দ্বীপের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন প্রেসিডেন্ট। এটা সত্যি হৃদয় বিদারক। জরুরি ভিত্তিতে কেন্দ্রীয় সহযোগিতা পৌঁছানোর বিষয়টি সমন্বয় করা হচ্ছে। হাওয়াই প্রশাসনের উপর পূর্ণ আস্থা রয়েছে। শিগগিরই তারা পরিস্থিতি নাগালে আনতে পারবেন। বহাল থাকবে সরকারি সমর্থন।
মঙ্গলবার সূত্রপাত ঘটা দাবানলে ঐতিহাসিক শহর লাহাইনার ৮৫% এলাকা ভস্মীভূত। সরকারি হিসাবে পুড়ে ছাই হয়ে গেছে ১৭০০-র বেশি ঘরবাড়ি ও স্থাপনা। জরুরি সেবাও বিঘ্নিত, যা দ্বীপপুঞ্জের ৬ দশকের ইতিহাসে সবচেয়ে বড় দুর্যোগ। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।